অসহায় মহিলা নিগ্রহে অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবি জানাতে গিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের দুর্ব্যবহার ও রোষের মুখে পড়তে হলো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলা নেতৃত্বে। সম্প্রতি কোচবিহার নাটাবাড়ি এলাকায় আন্দোলনরত অসহায় মহিলা মমতাজ খাতুনকে শারীরিকভাবে নিগ্রহ, ধাক্কা দেয়া এবং তার চুলের মুঠি ধরে তাকে প্রিজন ভ্যানে তোলার অভিযোগ ওঠে জগদীশ ঘোষ নামে তুফানগঞ্জ থানার এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। একদিকে তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, আর অন্যদিকে তার নামে মিথ্যে মামলা দায়ের করেছেন অভিযুক্ত পুলিশ আধিকারিক। আর এই কারণেই বিনা দোষে চার দিন সংশোধনাগারে কাটাতে হয়েছে কোচবিহার জেলার নাটাবাড়ি এলাকার নির্যাতিতা মহিলা মমতাজ খাতুনকে। এই ঘটনার সাথে যুক্ত সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি ও গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও নারী নিরাপত্তা সুনিশ্চিত করা সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে মঙ্গলবার কোচবিহার জেলা পুলিশ সুপারকে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিতে যান সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রীরা। ইতিমধ্যে এই পুলিশ আধিকারিককে ক্লোজ করেছে কোচবিহার জেলা পুলিশ প্রশাসন, কিন্তু তার যথাযথ শাস্তির দাবিতে এদিন সরব হন তারা। এদিন এই কর্মসূচির নেতৃত্ব দেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলা সম্পাদিকা শিবানী পাল, সভানেত্রী শিখা আদিত্য, মহিলা নেত্রী বাণী রায়, মধুছন্দা সেনগুপ্ত ও শিলা গোস্বামী প্রমুখ। অসহায় মহিলার ওপর পুরুষ পুলিশ আধিকারিকের এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার পাশাপাশি অবিলম্বে এই পুলিশ আধিকারিকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুলিশ নিষ্ক্রিয়তার বিভিন্ন প্রসঙ্গ নেত্রীরা তুলে আনতেই এদিন কার্যত তেলে বেগুনে জ্বলে ওঠেন পুলিশ সুপার বলে অভিযোগ করেন এই মহিলা নেত্রীরা। রীতিমতো তাদেরকে ধমকান জেলা পুলিশ সুপার বলে অভিযোগ তাদের। তার এই আচরণের বিরুদ্ধে আন্দোলনে নামারও এদিন হুঁশিয়ারি দেন সারা ভারত মহিলা সমিতি কোচবিহার জেলা সম্পাদিকা শিবানী পাল।
আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলা কমিটি আজকে তুফানগঞ্জ নাটাবাড়ি এক নং ব্লকের নাটাবাড়ি এলাকায় মমতাজ খাতুনের পারিবারিক বিবাদের জেরে সালিশি সভায় তার দাদা, সৎ দাদা তাকে মারধর করে। সেই মারধরের মারধরের অভিযোগ সে থানায় জানাতে যায়, তুফানগঞ্জ থানায়। তুফানগঞ্জ থানা সেই অভিযোগ নেয় না। তারপর তারই ওই মারধরের প্রতিবাদেই দৃষ্টান্ত লজ্জাস্কর ঘটনা। আমরা এটা আতঙ্কিত যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছিল, ওই তৃণমূলের নেতাদের সাহায্য করেছিল পুলিশ। আজকে আমরা পুন্ডিবাড়ি থানায় যে ঘটনা ঘটেছে, পুলিশ অফিসাররা ভুরিভোজ করছে অভিযুক্তদেরকে নিয়ে, তাহলে এই ঘটনা কি ঘটছে ওই সন্দেশখালির ঘটনার মতনই কি আজকে কোচবিহারের থানাগুলোতে এটা আমরা ছায়া দেখতে পাবো? এই প্রশ্ন এসপির কাছে করার সঙ্গে উনি ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং আমার পাশে আমাদের সংগঠনের সভাপতি উনিও বললেন যে কোচবিহার জেলায় যেভাবে মাদক দ্রব্য বিভিন্ন জায়গায়, বিশেষ করে বক্সিরহাট এলাকায় উনি থাকেন, সেখানকার ঘটনা বললেন। আমাদের আরেকজন সম্পাদক সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মধুছন্দা, উনিও বলেছেন, আমাদের সংগঠনের প্রবীণ নেত্রী কমরেড বাণী দিয়েও বলেছেন, বিভিন্ন কথাগুলো যখন আমরা বলছি তখন উনি ক্ষিপ্ত হয়ে বলছেন যে আপনারা কি আমার সাথে ঝগড়া করতে এসেছেন? কলতলার কালচারের মতন, কলতলার ঝগড়ার মতন। আমরা আশ্চর্য হয়ে যাই, খানিকক্ষণ অবাক হয়ে গেলাম যে একজন এসপির মুখে যে তিনি একটা কি একটা মানে ভাষা ব্যবহার করলেন যে আমাদেরকে বলছেন আমরা নাকি কলতলায় যেভাবে ঝগড়া করে সেরকম ভাবে নাকি ওনার সাথে ঝগড়া করতে গেছি। তাই এটা আমরা প্রতিবাদ করছি যে আজকে এসপি সাহেব আজকে মানুষের তার কাছে সকলেই যাবেন, সমস্ত সংগঠন সমস্ত মানুষ তার কাছে অভিযোগ জানাতে পারে, অভিযোগ শুনবেন তিনি, কতটা সাহায্য সহযোগিতা করবার করবেন, সবটাই হয়তো তিনি পারবেন না, কিন্তু আমাদেরকে আশ্বস্ত করবেন। তা না করে উনি ক্ষিপ্ত হয়ে গেলেন, আমাদের সাথে দুর্ব্যবহার করলেন এবং বারবার শুধু বলছেন আপনার যান যান, হয়ে গেছে হয়ে গেছে, আর বলতে হবে না, একসাথে মিলে সবাই কথা বলছেন। একটা মানে আমরা যত সংগঠন করছি এত বছর থেকে যে অনেক এসপির সাথে আমরা এভাবে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে ডেপুটেশন দিয়েছি, আলোচনা করেছি, এভাবে আমরা কোনো এসপি সাহেবের কাছে এই আচরণ কিন্তু আমরা পাইনি আজকে। তাই কাজেই আমরা এই এসপির যে আচরণ, এই আচরণের আমরা নিন্দা করছি, প্রতিবাদ করছি এবং আগামী দিনে এর জন্য আমরা বৃহত্তর আন্দোলনেও সামিল হব।